আমি বলবো এমন একটা তসবির কথা আমি আজকে বলবো আপনাদেরকে। মসজিদের মধ্যে আমরা আসি, আজকে অনেক মানুষকে দেখা যায় এরকম খালি মসজিদের মধ্যে আসার পরে আমরা বসে বসে আপনার গল্প করি। অনেক মানুষকে আপনার দেখা যায় মসজিদে ঘন্টার ঘন্টা আপনার বসে আপনার গল্পতে কাটিয়ে দেয়। কিন্তু আজকে আমি একটা এমন তসবির কথা বলবো হাদিসে পাক থেকে। নবী আমার বলেন এমন একটা তসবি আছে, যেই তসবি তোমাদের জবান দ্বারাই পড়বা, তেলাওয়াত করবা, কোনো রকমের ওজন মনে হবে না। নবী আমার বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান খাফিফাতান আলা যাবান সাকিলাতান আলাল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী আমার বলেন এমন একটা বাক্য, সেই বাক্য হলো, সেই কালিমা হলো, তোমরা যখন জবান দ্বারাই তেলাওয়াত করবা কোনো রকমের ওজন হবে না, কোনো রকমের ভারী মনে হবে না, কিন্তু আল্লাহর মিজানে, আল্লাহর দাঁড়ি পাল্লার মধ্যে সব থেকে বেশি ভারী সেই কলিমা আর কিছু নয়। নবী বললেন সেই কলিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই কলিমা নবী বলছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কলিমা যখন তোমরা জবান দ্বারাই পাঠ করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে এত রাজি হবে, এত রাজি হবে, এত খুশি হবে আল্লাহ। এই কালিমা, এই বাক্য আল্লাহর মিজানের মধ্যে এতটাই ভারী, এতটাই ভারী, আপনার সাত তবক আসমান ও জমিনকে যদি ভরে দেওয়া হয়, কোনো যদি বান্দা অন্তর থেকে কলিমা আপনার পাঠ করতে থাকে, এই কলিমার ওজন ওই তারাজুর মধ্যে সব থেকে আপনার বেশি ভারী। অতএব বেরাদার নে মুআজ্জাজ সামাইক, মসজিদের মধ্যে যখন আসবেন এই কালিমা অবশ্যই অবশ্যই আপনারা শিক্ষা করুন এবং মসজিদে বাড়িতে সর্বসময় এই কালিমা আপনারা পাঠ করুন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহকে।